নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, ভগবানের আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, সময় কিন্তু কারোর জন্য অপেক্ষা করে থাকে না, আর সময় কারোর একরকমও থাকে না। কখনো কারো ভালো সময়, কখনো আবার কারো খারাপ সময়। ভালো সময় আমরা সব সময় আনন্দ উল্লাসে উপভোগ করে থাকি, কিন্তু খারাপ সময়টা কাটানো অত্যন্ত মুশকিল হয়ে যায়। তাই আমাদের ভালো সময়ের জন্য অপেক্ষা এবং কিভাবে ভালো সময় আসবে তারই চেষ্টা করতে হবে। এবং জ্যোতিষশাস্ত্রে কিছু ঘটনার কথা বলা হয়েছে যে আপনার জীবনে এইসব ঘটনা যদি ঘটে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। এই ঘটনাগুলি আমাদের চারপাশে বা আপনার জীবনেও ঘটতে পারে। এই লক্ষণগুলো বা এই ইঙ্গিতগুলো যদি দেয় তাহলে আপনারা যে ভবিষ্যতে শুভ ফল পাবেন। এই ঘটনাগুলিকে শুভ লক্ষণ বলা হয়েছে। এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে কোন কোন ঘটনাগুলো দেখলে বা বুঝবেন যে আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। তো তার আগে এই চ্যানেলে যদি আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং নোটিফিকেশনে বেলটি ক্লিক করে রাখবেন। এই ভিডিওটা দেখে যদি আপনি কোনো রকম উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে সবাই জয় শ্রীকৃষ্ণ, জয় মা লক্ষ্মী এবং হর হর মহাদেব অবশ্যই কিন্তু কমেন্টে লিখে যাবেন। প্রথমত কানের চুলকানি। আপনার যদি কান চুলকায় তাহলে বুঝবেন যে আপনার কথা বলছে যে যদি আপনার বাম কান চুলকায় তাহলে আপনার সম্পর্কে ভালো কথা বলা হচ্ছে, আর যদি আপনার এমনি কান আপনার চুলকায় তবে কেউ কোথাও আপনার সম্পর্কে খারাপ কথা বলছে। উল্টো জামা কাপড় পরা। দ্বিতীয়ত, যদি জামা কাপড় পরতে গিয়ে ভুলবশত উল্টো করে পরে নেন তাহলে আপনার খুশি হওয়াই উচিত, কারণ আপনি খুব শীঘ্রই খুব ভালো সুখবর পেতে চলেছেন। হঠাৎ কোথাও থেকে টাকা পাচ্ছেন, পেতে যাচ্ছেন বা ভুল করে ভুল করে উল্টো জামা কাপড় পরার অর্থ আপনার জীবন, আপনার ভাগ্য উজ্জ্বলময় হয়ে উঠবে। তৃতীয়ত, বাড়িতে চড়ুই পাখি আসা। যখন আপনার ভালো সময় আসতে শুরু করবে তখন আপনার ঘরের উঠোনে বা বারান্দায় চড়ুইয়ের দল এসে বসতে শুরু করবে। যদি জোড়া জোড়া চড়ুই পাখি আপনি দেখতে পান তাহলে বুঝবেন আপনার ভালো সময় আসতে চলেছে। তৎক্ষণাৎ চড়ুই পাখিকে খাবার দিন এবং চড়ুই খায়, এবং তাহলে বুঝবেন যে আপনার ভালো সময় আপনার দরজাতে কড়া নাড়ছে। ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙা। যদি ভোর 3টে থেকে 5টার মধ্যে যদি আপনার ঘুম ভাঙে তাহলে বুঝতে হবে যে আপনার জীবনে বড় একটা পরিবর্তন আসতে চলেছে এবং আপনার জীবন সঠিক পথে চলছে। শীঘ্রই ভালো কিছু ঘটবে আপনার সঙ্গে।
গরু আসা। যদি আপনার ঘরে আচমকা গরু এসে থেমে যায়, তাহলে বুঝতে পারবেন যে আপনার জীবনে ভালো সময় আসা শুরু হচ্ছে। ঘরে বা ঘরে যাই কিছু আছে বা রুটি, পাউরুটি, বিস্কুট, ভাত, মুড়ি যাই থাকুক না কেন, মানে গরুটা যদি খেয়ে চলে যায় তাহলে বুঝতে পারবেন আপনার খারাপ যেগুলো আছে সেগুলো গরুটা নিয়ে চলে যাচ্ছে। হঠাৎ মনে আনন্দিত হওয়া। অনেক সময় হঠাৎ আনন্দিত হয়ে পড়ে অনেকে মুখে হাসি লেগেই থাকে। এটা ঈশ্বরের ইঙ্গিত, আপনার জীবনে খুব ভালো সময় আসতে চলেছে। এতদিনে সমস্ত দুঃখ কষ্ট কাটিয়ে ওঠে আনন্দময় ও সুখী জীবন কাটানোর ইঙ্গিত দেয়। ঋণ শোধ হওয়া। এমন হতে পারে সকাল পর্যন্ত আপনি ঋণে ডুবেছিলেন, কিন্তু বেলা হতেই গরুতেই হঠাৎ ঋণ মুক্ত হয়েছেন। একে ঈশ্বরের ইতিবাচক ইঙ্গিত মনে করেন। এছাড়াও আর্থিক লেনদেন আপনার পক্ষে কোনো সিদ্ধান্ত না হলে একে শুভ সংকেত বলে মনে করা হয়। অর্থের পৃথক পৃথক উৎস তৈরি করাও ঈশ্বরের পাঠানো ইঙ্গিত। এমন ঘটনা ঘটলে বুঝবেন যে আপনার আর্থিক সমস্যা দূর হতে চলেছে। সাদা পায়রা আসা। আপনার ঘরের সামনে যদি সাদা পায়রা এসে বসতে শুরু করে তাহলে ঘুলঘুলিতে কিংবা কান্নিসে, তাহলে মনে করবেন ভালো সময় আসতে চলেছে। যদি বাড়িতে বাসা বাঁধে তাহলে মনে করবেন দীর্ঘদিন শান্তি বজায় থাকবে। তারা খসা দেখা। যদি তারা খসা দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি তারা খসা দেখলে তৎক্ষণাৎ আপনার ইচ্ছা বলে দিন, কারণ এটা বিশ্বাস করা হয় যে এটা 30 দিনের মধ্যে এই ইচ্ছা পূরণ হয়। আপনি যদি অসুস্থ হন তাহলে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। আপনার ভাগ্য আপনার উপর সহায় না হয় তাহলে আপনার দুর্ভাগ্য সৌভাগ্যতে পরিণত হয়ে যাবে। আপনি সব কিছুতেই সাফল্য পাবেন। প্রজাপতি উড়ে আসা। একটি প্রজাপতি আপনার বাড়িতে যদি উড়ে আসে তবে সে তার ভালো খবর সাথে নিয়ে আসে। যদি প্রজাপতির ডানা রঙিন হয় তাহলে বুঝবেন যে আপনার প্রেমের জীবন সম্পর্কিত কিছু সুখবর পেতে চলেছেন। এবং জ্যোতিষশাস্ত্রের এই 5টি কার্যকরী টোটকা আপনারা জীবন জেনে নিন, সেগুলো আপনাদের সমস্যার সমাধান করবে। আর্থিক উন্নতি টোটকা। যে কোনো দিন বৃহস্পতিবার মা লক্ষ্মীর পূজায় 5টি ছোটো ছোটো এলাচ নিবেদন করুন। পুজোর পরে এই এলাচগুলি একটি লাল কাপড়ে বেঁধে আলমারিতে বা নিজের পার্সে রেখে দিন। এই কাজ করলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর সবসময় বজায় থাকবে এবং আর্থিক উন্নতির সুযোগ আসবে আপনার সামনে। ভাগ্য ফেরানোর টোটকা। তামার পাত্রে উপকারিতার কথা বলা আছে। বিশেষ করে তামার পাত্র থেকে জল খাওয়া অত্যন্ত উপকারী। তামার পাত্র নানা থেকে আপনার জীবনে উপকারী প্রভাব বিস্তার করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতি রাতে শোয়ার আগে একটি তামার পাত্রে জল ভরে নিন। এই জল ভর্তি তামার পাত্রটি নিজের বালিশের কাছে রেখে দিন এবং ঘুমিয়ে পড়ুন। পরের দিন ঘুম থেকে উঠে তামার পাত্রের জলটা কোনো গাছে ঢেলে দিন এবং রাতে শুতে যাওয়ার আগে বা বিছানার পাশে জল ভর্তি তামার পাত্র রাখা অত্যন্ত লাভজনক। এর ফলে নেগেটিভ এনার্জি বরাবরের মতো দূরে সরে যাবে।
যদি আপনার জীবনে কোনো দুঃখ কষ্ট থাকে তাহলে এই টোটকায় বারবার বরাবরের মতন দূরে সরে যাবে। টানা 40 দিন নিজের বালিশের পাশে জল ভর্তি তামার পাত্র নিয়ে ঘুমাতে হবে। এর ফলে সুখ সমৃদ্ধি ধীরে ধীরে আপনার জীবনে আসা শুরু করবে এবং রাতে ঘুমানোর সময় দুঃস্বপ্ন দেখলে এটার টোটকায় তা দূর হবে। শনি দোষ দূর করা টোটকা। শমীকে শনির প্রিয় গাছ বলে মনে করা হয়। শনিবার সন্ধ্যায় সময় শমী গাছের নিচে প্রদীপ জ্বালালে শনি সংক্রান্ত ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও সন্তান সুখ এবং শনির দশা থেকে বাঁচতে শনিবার অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালানো উচিত। এছাড়া শনির দোষ থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। এছাড়া শনির দোষ কাটাতে শনিবার কালো তিল দান করুন। চামড়ার জুতো এবং চপ্পল দান করার শুভ বলে মনে করা হয়। নজর দোষ থেকে মুক্তির টোটকা। জ্যোতিষশাস্ত্র মতে কোনো নির্জন স্থানে গিয়ে তিনটি গোমতী চক্র নিজের মাথার উপর 7 বার ঘুরিয়ে পিছনের দিকে ফেলে চলে আসুন। এই সময় ভুলেও পিছনের দিকে তাকাবেন না, এর প্রভাবে নজর দোষও কেটে যাবে। এবং ফিটকিরির টুকরো এবং যদি নজর দোষে প্রভাবিত জাতকের মাথার উপর 3 বার ঘুরিয়ে উত্তর দিকে ফেলে দেওয়া যায় তাহলে এই দোষের প্রভাব শেষ হয়ে যাবে। বাড়িতে নজর দোষ কাটানো টোটকা। যদি কখনো বাড়িতে কোনো অশুভ নজর বা অশুভ শক্তির প্রভাব থাকে বা প্রভাব পড়েছে বলে অনুভব করা যায়, তাহলে শুক্রবার বাড়ির প্রধান দরজার উপরে আম কিংবা অশোক পাতার দ্বার লাগানো খুবই শুভ বলে মনে করা হয়। এবং এটা বিশ্বাস করা যায় যে আম বা অশোক পাতার দ্বারবন্ধন বাড়িতে সবসময় অশুভ শক্তি, নেতিবাচক শক্তি দূরে রাখে। এই সঙ্গে সঙ্গে জ্যোতিষশাস্ত্র অনুসারে কোনো অশুভ নজর বা নেতিবাচক শক্তি ঘরকে রক্ষা করতে বা বাড়ির প্রধান গেটের ওপরে ময়ূরের যে ছবি লাগানো খুবই শুভ বলে মনে করা হয়। এতে ঘরে সমস্ত রকমের অশুভ শক্তি বা খারাপ নজরের আক্রমণ রোধ করা সম্ভব হয়। টাকার অভাব দূর করার টোটকা। পুরাণ মতে অশ্বত্থ পাতা সবসময় শুভ ফল প্রদান করে। একটি অশ্বত্থ পাতা নিয়ে গঙ্গা জলে ধুয়ে মানিব্যাগে রেখে দিন। টাকার অভাব কখনোই হবে না। পাতাটি শুকিয়ে গেলে একটি নতুন সতেজ পাতা আবার ব্যাগে রাখুন, তাহলে অর্থের অভাব কখনো ঘেঁষতে পারবে না এবং যে ঘেঁষতে পারবে না। তো আজকের ভিডিওটা অবশ্যই কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু লিখে জানাবেন। এবং আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনারা যদি পাশে না থাকেন আমরা কোনো মতেই এগোতে পারবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে যাব। Tata, bye bye.